বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
অবহেলিত প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
তা হবে না, তা হবে না।
কেউ খাবে না, কেউ খাবে না।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
মানি না, মানব না।
এক দেশে দুই নীতি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
ভাটপাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
মানি না, মানব না।
তা হবে না, তা হবে না।
এক দেশে দুই নীতি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। এক দেশে দুই নীতি।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি।
করে দাও সরকারি।
চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
মানি না, মানব না।
এক দেশে দুই নীতি।
এক দেশে দুই নীতি বেসরকারি প্রাইমারি বাদ পড়া প্রাইমারি বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বৈষম্যের শিকার কেন? বেসরকারি প্রাইমারি বৈষম্যের শিকার কেন?
বেসরকারি প্রাইমারি
বৈষম্যের শিকার কেন?
বেসরকারি প্রাইমারি।
বেসরকারি প্রাইমারি
বৈষম্যের শিকার কেন?
বৈষম্যের শিকার কেন?
বেসরকারি প্রাইমারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
মানি না, মানব না।
এক দেশে দুই নীতি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
আমার সোনার বাংলায় শিক্ষক কেন রাস্তায়? আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
নতুন স্বাধীন বাংলায় শিক্ষক কেন ছাত্র সমাজের বাংলায়
রাস্তায়? নতুন রাস্তায়?
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়
রক্ত ভেজা বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি।
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
পাড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
একই দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
করে দাও
দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
মানব না, মানব না।
এক দেশে দুই নীতি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র সমাজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ করা প্রাইমারি
করে দাও সরকারি।
একই দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না।
আমার সোনার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র সমাজের বাংলা,
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি,
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না।
কেউ কাঁপে, কেউ কাঁপে না।
তা হবে না, তা হবে না।
রক্ত ভেজা বাংলায়, রক্ত ভেজা বাংলায়,
শিক্ষক কেন শিক্ষক কেন রাস্তায়?
5 তারিখে বাংলায় শিক্ষক কেন রাস্তায়? আমরা
শিক্ষক কেন রাস্তায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক ভাইরা, দয়া করে রাস্তাটা একটু পরিষ্কার করেন। সংগ্রামী সহযোগিতা শিক্ষক ভাইরা, আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করেছি সারা বাংলাদেশে।
ধন্যবাদ।
সারা বাংলাদেশ।